আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, ঘুমের কারণে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, ঘুমের কারণে যদি ফজরের নামাজ কাজা হয়ে যায়, তাহলে কি নিয়মে পাঠ করবেন? আপনার নামাজটা কি আসলে কাজা হলো কি না? অনেকে ফজরের নামাজ পড়তে পারে না, এই জন্য সারা জীবন আর নামাজই পড়েন না। বলা হয় নামাজ পড়েন না কেন? হুজুর ফজরের সময় উঠতে পারি না। ফজরের নামাজ পড়ে না, এই জন্য জোহরও পড়ে না, আসরও পড়ে না, মাগরিব এশাও পড়ে না। এরকম দিন পর দিনের পর দিন যাইতেছে। আসলে কি সহি সনদে সহি তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ শরীফের মধ্যে একটি হাদিস আসছে, চারখানা কিতাবের মধ্যে ছয়খানা, সিয়াসত্তার কিতাব, বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইবনে মাজাহ, এর মধ্যে চারখানার মধ্যে হাদিসটি আসছে। হাদিসটি হলো নবীজি সফরে ছিলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারাদারি করতেছিলেন। শেষ রাতে যখন আজানের ওয়াক্ত হইবে, আজান দিবে, সবাই নামাজ পড়বেন, কিন্তু সবাই ঘুমাইয়াছিল, নবীজিও ঘুমাইছিলেন। এই কথা বলা নবীজির শানের খেলাফ বলতে হবে। নবীজি ধ্যানে মগ্ন ছিল, সবাই ঘুমাইয়াছিল। এমন সময় ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেল, সূর্য উঠে গেল, সবাই ঘুমের থেকে উঠল। নবীজি কাউকে তিরস্কার করলেন না, কাউকে গালি মন্দ করলেন না, রাগ হইলেন না। বললেন, বেলাল সবাই সবাই উজু করে আসো, বেলাল আজান দাও। তারপরে জামাতের সাথে নবীজি জামাতের সাথে নবীজি নামাজ আদায় করলেন। আল্লাহু আকবার। কোন সময়? সূর্য ওঠার পরে। সূর্য ওঠার পরে ফজরের নামাজ জামাতের সাথে আদায় করছে। আমাদের দেশে যদি এই ঘটনা ঘটতো, জানেন আমার সাথে যা হইতো, তাহলে পত্রিকা মনে হয় চলে আসতো, আর ওই ইমাম সাহেবের চাকরিও যাইত। তাহলে বোঝা গেল যদি ঘুমের কারণে আপনি না উঠতে পারেন, তাহলে কিন্তু আপনার ওই নামাজটা কাজা হয় না, আল্লাহ তাআলা কাজা হিসাবে ধর্তব্য করবেন না। এই জন্য ফেকার কিতাবে আসছে, যদি কেউ ঘুমের কারণে না উঠতে পারে, তাহলে ফজরের নামাজ যখনই উঠবে, উঠে সাথে সাথে উজু করে নামাজ পড়ে নেবে। সেটা যদি হয় ঠিক দুপুরের আগে, ঠিক দুপুর কখন হয়? কখনো হয় এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, পঞ্চাশে, পঞ্চান্নতে, বারোটায়, বারোটা পাঁচ মিনিটে। এই জন্য আপনি ধরে নেবেন এগারোটা পাঁচচল্লিশ থেকে, অর্থাৎ দিন শীতের দিনে একরকম, গরমের দিনে একরকম, এগারোটা পাঁচচল্লিশ থেকে সোয়া বারোটা পর্যন্ত এই আধা ঘন্টা ঠিক দুপুর। অথবা আরও সতর্কতার জন্য এগারোটা চল্লিশ মিনিট থেকে বারোটা বিশ মিনিট পর্যন্ত সব সিজনের জন্য। আর আপনার কাছে যদি সময়সূচি থাকে নামাজের ক্যালেন্ডার, তাহলে দেখবেন ওখানে ঠিক দুপুর কয়টার থেকে কয়টা, জোহরের রক্ত হয় কখন। জোহরের রক্ত যখন হয় তার ছয় মিনিট আগে হইল ঠিক দুপুর, ওই ছয় মিনিট নামাজ পড়া যাবে না।
তো আপনি দেখে নেবেন, বা মোবাইলের মধ্যে অ্যাপ, অ্যাপের মধ্যে দেখা যায় যে কখন জোহরের রক্ত হয়। জোহরের রক্ত যখন হয় তার ছয় মিনিট আগে হইল ঠিক দুপুর, ওই ছয় মিনিট আপনি নামাজ পড়তে পারবেন না। এছাড়া যখনই আপনি ঘুমের থেকে উঠবেন, সূর্য ওঠার পরে যদি সূর্য ওঠার দশ থেকে পনেরো মিনিট পরেই আপনি ফজরের নামাজটা সুন্নত সহ সুন্নত পড়বেন, ফরজও পড়বেন, তাতে কি হবে না, আপনার নামাজটা কাজা হিসাবে ধর্তব্য হবে না, গণ্য হবে না। আল্লাহু আকবার। তো কী নিয়মে পাঠ করবেন, কী নিয়মে পড়বেন নামাজটি? ওই নিয়মে পড়বেন যে নিয়মে ফজরের নামাজ পড়েছেন। আপনি নিয়ত করবেন আমি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। আর কাজা হয়ে গেছে, এটা তো আপনার অন্তরেই আছে। আল্লাহ তাআলা কাজা হইলে যে গুনাহ, ওই গুনাহ আল্লাহ তাআলা আপনাকে দান করবেন না, ওই গুনাহ আল্লাহ তাআলা আপনাকে দিবেন না। কারণ আপনি ঘুমের কারণে আপনার নামাজটি কাজা হয়েছে, ইচ্ছাকৃতভাবে করেন নাই। কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে প্রতিদিন ঘুমাই থাকে তার জন্য সে গুনাহগার হবে। কিন্তু মাঝে মধ্যে যদি এমন হয়ে যায় তাহলে নামাজটি পড়বেন। আর আপনার যদি অভ্যাসে পরিণত হয়ে যায়, আপনি চেষ্টা করবেন এশার পর পর, নবীজির সুন্নত ছিল, নবীজির সুন্নত ছিল একটি সুন্নত যদি আপনি জিন্দা করতে পারেন, নবীজি বলেন মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু শাহিদিন। আল্লাহু আকবার, কত বড় একটা হাদিস। হাদিসের মধ্যে কি বলছে জানানোর আগে আপনাদের একটি বিষয় জানাইয়া দেই। আমরা তো অধিকাংশই তো মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নেয় নাটক সিনেমার জন্য, কিন্তু আল্লাহ তাআলার এমন বান্দাবান্দি আছে যারা অ্যান্ড্রয়েড মোবাইল হাতে নেয় দিন শিক্ষার জন্য, কিন্তু দিন শিক্ষার জন্য এরা পর্যাপ্ত পরিমাণে চ্যানেল পায় না, ভিডিও পায় না। দিন শেখ, দিন মানে কি, এই যে আজকে নামাজের নিয়মটা শিখলেন, এটা আপনার দিন শেখা হইল, এর দ্বারা কি ফায়দা হলো? দুইটা হাদিস তাহলে আমরা অর্থ জানবো আজকে। মাজলিসু ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। নবীজি বলেন এই দিন শেখার, মাসাইল শেখার, নামাজ শেখার, কোরআন শেখার অল্প সময়ের একটা মজলিস ষাট বছর দাঁড়ায় দাঁড়ায় নফল নামাজ পড়লে যেই সওয়াব, ওই সওয়াব ওই বান্দা বান্দির আমল নামার মধ্যে দান করা হয়। আল্লাহু আকবার। তা আপনি অল্প সময় ভিডিওটা দেখলেন, দিন শিখলেন, নামাজ শিখলেন, সূরা কেরাত শিখলেন, দোয়া শিখলেন। আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামার মধ্যে কি পরিমাণ সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতো বেশি নাকি আপনার আমল নামায় দান করবেন। আর একটা হাদিস বলছি, মাং তামাসসাকা বিসুন্নতি, বলছিলাম এটা একটি islamicvideo, islam প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। এই ভিডিওগুলা আল্লাহর কসম করে বলতেছি, বিধর্মী ভাইয়েরা পেয়ে যায়, তারা আমাদেরকে কমেন্ট করে হুজুর এই আমলগুলা করতে পারবো। অবশ্যই কোরআন তো শুধু মুসলমানদের জন্য নয়, কোরআন হলো সারা বিশ্ববাসীর জন্য।
কেউ যদি কোরআনের উপরে আমল করে সোজা জান্নাতের রাস্তা পেয়ে যায়, সে যদি জান্নাতে পৌঁছায় না পৌঁছে যায়, তাতে কি আপনার আমার কোনো লস আছে না লাভ আছে? লাভ আছে। ওই কারণে আপনি আমি আল্লাহ তাআলার হেদায়েতের একটা রাস্তা পেয়ে যাব, আল্লাহ তাআলার গুনার থেকে, আল্লাহ তাআলার আযাব থেকে মুক্তির, জাহান্নাম থেকে মুক্তির একটা রাস্তা, একটা উসিলা হয়ে যাবে। আল্লাহু আকবার। এই জন্য প্রচার প্রসারের জন্য ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটি অন করে দিবেন। পারলে বেশি বেশি শেয়ার করবেন। এখনই মনে থাকতে এই কাজটি করে দেন। তো বলছিলাম, একটা যদি সুন্নত আপনি জিন্দা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে একশত শহীদ, গলা কাটা শহীদ, আপনি একবার যদি জিহাদের ময়দানে শহীদ হন, আপনার আমল নামার মধ্যে একজন শহীদের সওয়াব লিখবে। আর শেষ জমানায় যদি একটা সুন্নতকে জিন্দা করতে পারেন, আল্লাহ তাআলা আপনার আমল নামার মধ্যে একশত গলা কাটা মাং তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিআতু মিআতু একশত মিআতু শাহিদিন, একশত গলা কাটা শহীদের সওয়াব তার আমল নামায় দান করবেন। আল্লাহু আকবার। সুন্নাত এই জন্য বলছিলাম, আপনি ফজরের নামাজ পান নাই, কি নিয়মে পাঠ করবেন, কি নিয়মে পড়বেন? ফজরের নামাজ পড়তে পারেন নাই, একেবারে না পড়ার চাইতেও আপনি ওই যখন ঘুম থেকে ওঠেন তখন পড়ার চেষ্টা করবেন। বলছিলাম নবীজি কি করতেন, ওই এশারের পরে বিশেষ কোনো কাজ না থাকলে এশারের নামাজের পরপর ঘুমাই যাইতেন আর আগে আগে উঠতেন। এটা স্বাস্থ্যসম্মত, বিজ্ঞানসম্মত, আপনার হার্ট ভালো থাকবে, আপনার স্বাস্থ্য ভালো থাকবে। এই উসিলা আল্লাহ তাআলা আপনার নেক হায়াত বাড়াইয়া দিবে, আপনাকে সুস্থ জীবন দান করবেন। আল্লাহু আকবার। এই জন্য নবীজি আগে খাইতেন, এশারের আগে খায়া থাকতেন। এখন স্বাস্থ্য বিজ্ঞান প্রমাণ করছেন যে নবীর এই সুন্নতটা হলো প্রচণ্ড প্রচণ্ড রকমের স্বাস্থ্যসম্মত সুন্নত। নবীজির প্রত্যেকটা সুন্নত হইল বিজ্ঞানসম্মত, স্বাস্থ্যসম্মত। আল্লাহু আকবার। তো আপনি আগে আগে খায়া থাকবেন, যদি মোমেন বান্দা হন এশারের পরপর ঘুমায়া যাইবেন, অ্যালার্ম দিয়া রাখবেন, তাহলে শেষ রাতে উঠতে সহজ হবে। আর যদি ঘুমান বারোটা এগারোটা বারোটা একটায়, অ্যালার্ম দিয়া থাকলেও ঘুমের এত চাপ থাকবে, আপনি অ্যালার্ম বন্ধ করে ঘুমাই থাকবেন, আপনার মনেও থাকবে না। বলবেন অ্যালার্ম দিয়ে রাখছিলাম, অ্যালার্ম বাজলো না যে। আসলে আপনি ঘুমের মধ্যে অ্যালার্ম বন্ধ করে ঘুমাইছেন, আপনার নিজেরই খবর নাই। তো আপনি চেষ্টা করবেন আগে ঘুমাইতে, অ্যালার্ম দিয়ে থাকতে, তারপরেও যদি উঠতে না পারেন আপনার কোনো গুনাহ হবে না।
ওই দিনের নামাজ আপনার কাজা হবে না। আপনি যখনই উঠবেন, ওঠার সাথে সাথে উজু করবেন, তারপরে ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ পড়বেন। দোনো রাকাতের মধ্যেই আপনি সূরা মিলাবেন। কেন বলতেছি? অনেক ভাই বোনেরা জানে না যে কোন কোন নামাজের মধ্যে সূরা মিলাইতে হয় আর কোন নামাজ শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হয়। এই জন্য আমরা প্রায় ভিডিওর মধ্যে এই বিষয়গুলো জানানোর চেষ্টা করি। আপনার আমাদের দায়িত্ব হইল মানুষের কাছে পৌঁছানো, আর আপনাদের দায়িত্ব হলো আমল করা। তো ফজরের নামাজ দুই রাকাত সুন্নত, দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন। নিয়ত নিয়ে টেনশন করে allah, নিয়ত নিয়ে টেনশন করে, নিয়ত হইল কি? নিয়ত এই নাওয়াইতুন কি তুই পারস, তাহলে কি নামাজ পড়স? আগের দিনে মুরব্বীর বলতো নাওয়াইতুন কি পারস? নাওয়াইতুন বলা জবানে বলা জরুরি না, ফরজ নয়। নাওয়াইতুন মানে নিয়ত, নিয়ত হইল করা, নিয়ত পড়ে না করে। অন্তরের বিশ্বাস, একাগ্র চিত্ত, যে দৃঢ় সংকল্প, সহি সহি বাংলায়, শুদ্ধ বাংলায় বললে বলা হয় দৃঢ় অন্তরের মনের দৃঢ় সংকল্পকে নিয়ত বলা হয়। অতএব নিয়ত তো পড়ে না, নিয়ত হলো করে। আলহামদু সূরা পড়ে, সব জিনিস কিন্তু সব রকম না। এখন কেউ বলে তা নিয়ত লাগবে না, তা আলহামদু সূরা মনে মনে পড়েন। এখন তো আলহামদু সূরা মনে মনে পড়ার অপশন নাই, নিয়ত তো মনে মনে করার অপশন আছে। এই জন্য আপনি নিয়ত করবেন। তারপরেও যদি আপনার একটা অভ্যাস থেকে যায়, জবানে বলার অভ্যাস, বা আপনার মনে হয় যে জবানে বললে ভালো, এটা মুস্তাহাব, জবানেও বলবেন আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করিতেছি। বাংলায় বলে দিলাম কেন? কারণ আরবিতে নিয়ত করতে গেলে রকা আতাইর জায়গায় যদি বলেন রকা আতি, তাহলে চার হয়ে যাবে। সালাসার জায়গায় যদি আরবা বলেন চার হয়ে যাবে। এই জন্য আরবি যারা গ্রামার জানে না, একটা হলো তাজবিদ আর একটা হলো গ্রামার, দুইটা জিনিস এক না। তাজবিদ দ্বারা সহি শুদ্ধ হয়, গ্রামার দ্বারা আপনার কয় কত হলো, একের জায়গায় দুই হইল কিনা। রকা আতি বললে হইল দুই, রকা আতি বললে হইল চার, আর রকা আতাই অর্থ দুই। তাই দুই কোন জায়গায় হইবে, চার কোন জায়গায়। এই জন্য আরবির যারা ব্যাকরণ জানে না, তাজবিদ জানে না, তাদের জন্য বাংলায় নিয়ত করা উত্তম। আপনি বাংলায় নিয়ত করবেন, আমি ফজরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। হাত বাঁধবেন, সানা পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আলহামদু সূরাটা পুরা পড়বেন, তারপরে সূরা মিলাইবেন দুনো রাকাতের মধ্যে সুন্নত নামাজ, তারপরে আবার ফরজ নামাজ। আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। দুনো রাকাতের মধ্যে আপনি সূরা মিলাবেন।
কোন কোন নামাজের মধ্যে শুধু আলহামদু সূরা দিয়ে পড়তে হয়? আগে এই জিনিসটা আজকে জানাইয়া দেই, কোন ওয়াক্তে কত রাকাত নামাজ জরুরি। ফজর ফজরের মধ্যে চার রাকাত, দুই রাকাত সুন্নত, দুই রাকাত ফরজ। জোহরে চার রাকাত সুন্নত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, এই দশ রাকাত। বলে আরও দুই রাকাত নফল আছে, বারো রাকাত। নফল তো দুই রাকাত না, নফল তো আসর পর্যন্ত যত রাকাত খুশি তত রাকাত পড়তে পারবেন, ততই বেশি সওয়াব হবে। এক একটা সেজদার মধ্যে বহুত সওয়াব, এটা বলছি এখন বলার সময় নাই। আসরের নামাজ চার রাকাত, চার রাকাত ফরজ। এর আগে যে চার রাকাত সুন্নত আছে, এটা সুন্নতে জায়েদা বলা হয় বা গায়রে মুআক্কাদা বলা হয়। পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। আসরের নামাজ চার রাকাত, মাগরিবের নামাজ পাঁচ রাকাত, চার রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, তিন রাকাত ফরজ, দুই রাকাত সুন্নত, পাঁচ রাকাত। তাহলে আরও সাত রাকাত কেউ বলে, কয় কি সাত রাকাত আপনি দুই রাকাত নফল? দুই রাকাত নফল না, নফল তো এশা পর্যন্ত যত রাকাত খুশি তত রাকাত পড়া যায়, ততই বেশি সওয়াব। নফলের কোনো হিসাব নাই। পাঁচ রাকাত পড়বেন। এই তিন রাকাতের মধ্যে দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি এক রাকাত পড়বেন শুধু আলহামদু সূরা দিয়ে। তো পুরুষরা বলে আমি তো মসজিদেই পড়ি, কিন্তু মা বোনেরা তো মসজিদে যায় না, মসজিদে পড়ে না, তারা কিভাবে পড়বেন? ওই দু প্রথম দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাবেন, বাকি এক রাকাত শুধু আলহামদু দিয়ে পড়বেন, মাগরিবের ফরজ তিন রাকাত। তারপরে দুই রাকাত সুন্নত পড়বেন, ওই দোনো রাকাতের মধ্যে সূরা মিলাবেন। একটা সাধারণ হিসাব জেনে নেন যে ফরজ নামাজের প্রথম দুই রাকাতের মধ্যে আলহামদুর পরে সূরা মিলাতে হয়, বাকি এক রাকাত যদি থাকে আলহামদু দিয়ে পড়বেন, বা দুই রাকাত থাকলে শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। যেমন জোহরে চার রাকাত ফরজ আছে, প্রথম দুই রাকাতের মধ্যে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু দিয়ে পড়বেন। এশায় চার রাকাত ফরজ আছে, প্রথম দুই রাকাতের পরে আলহামদু সূরার পরে সূরা মিলাবেন, বাকি দুই রাকাত শুধু আলহামদু সূরা দিয়ে পড়বেন। আল্লাহ রব্বুল আলামিন সকলকে আমল করার তৌফিক দান করেন। এখন আমরা ওই সমস্ত ভাই বোনদের জন্য একটু দোয়া করব, যারা দোয়া চায়, আমাদের দোয়ার জন্য তাকায়া থাকে, এই ভিডিওগুলো দেখে দোয়ার জন্য, যারা লিখতে পারেন না, বলতে পারেন না, তাদের জন্য দোয়া হইবে। যারা দোয়া চাইছে তাদের জন্য দোয়া করব। দোয়ার আগে আমরা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ যে ইসমে আজম আছে, দোয়া আছে, ওই ইসমে আজমটি পাঠ করব। আপনি শুনলেও ফায়দা পাওয়া যাইবেন, আপনি শোনেন এবং দোয়ার মধ্যে আমিন বলে শরিক হবেন। কার আমিন কোন সময় কবুল হয় বলা যায় না। আমি ইসমে আজমটি বলি, আপনি শুনবেন, পারলে আমার সাথে বলবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদু লা ইলাহা ইল্লা আনতাল হান্নানুল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহু আকবার। ইসমে আজম শুনেছেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দারা নামাজ শিক্ষার জন্য, দিন শেখার জন্য allah আপনার নবীজি বলেছেন ষাট বছর বেরিয়া নফল ইবাদতের চাইতে উত্তম। এই কথাগুলো allah তারা শুনেছেন। সকলের আমল নামার মধ্যে allah এই পরিমাণ নেকি আপনি দান করে দেন। allah যারা আমিন আমিন বলতেছে, দোয়ায় শরীক হয়েছে, allah কার মনে কি কথা, কার মনে কি ব্যথা আপনার জানার বাকি নাই। আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার যেই বান্দা বান্দির হাত দুইখানা পছন্দ, যারা আমিন বলাটা আপনার পছন্দ, allah সেই আমিনের ওসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আমাদের সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আপনার হাবিবের তোফাইলে আমাদের সমস্ত আমলগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি, allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তওয়াফ করার তৌফিক দান করেন। allah তাআলা সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্ত, allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।